আজকে একটা ছবি নিশ্চয়ই সবাই দেখেছেন যে ডাস্টবিনের মধ্যে একটা মানুষ পড়ে মরে আছে, তার শরীরে কোনো এ নাই, বা সে যে দীর্ঘদিনের ক্ষুধার্ত এবং ক্ষুধার জ্বালায় সে ডাস্টবিনের খাবার খেতে যেয়ে সেখানে কিন্তু বাঁচতে পারেনি, সেখানে মরে পড়ে আছে। এই ছবি তো সহ্য করা যায় না। যারা আজকে ক্ষমতায়, আমি এটুকু বলতে পারি যে আমি সরকার গঠন করার পর থেকে এই উত্তরবঙ্গে কোনো মঙ্গা ছিল না, কোনো জায়গায় না, দুর্ভিক্ষ ছিল না। আজকে দিনাজপুরে সেই হিলি অঞ্চলে ময়লার ভিতরে এই বৃদ্ধের লাশ পড়ে আছে, একেবারে কঙ্কালসার দেহ। ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বড় বড় কথা বলে সারা বিশ্বে টাকা পয়সা ঢেলে অনেক বিনিয়োগ করে অনেক সম্পদও বানিয়েছে, কিন্তু আজকে দেশটার অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, কিন্তু মানুষকে তো পেট পুড়ে খাওয়াতে পারতো, সেটাও পারলো না। অভাব তো রেখে আসেনি। 20 লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য আমি মজুদ রেখে এসেছি, তো কোথায় গেল সব? বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দিয়েছি। যারা এরকম বয়োবৃদ্ধ কাজ করতে পারে না তাদের জন্য বিনামূল্যে 30 কেজি করে আমি চাল বিতরণ করতাম তাদের খাওয়ার জন্য। যারা একটু কিনতে পারে তাদের জন্য 10 টাকা 15 টাকা করে চাল। যারা স্বল্প আয়ের মানুষ বা আমাদের শ্রমিক শ্রেণী, তাদেরকে আমরা পারিবারিক কার্ড দিয়েছি, মাত্র 30 টাকা কেজিতে তারা চাল, সেই সাথে ডাল, তেল সব কিনতে পারবে। সেই সামাজিক নিরাপত্তার কাজগুলি সমস্ত টাকাগুলি তো মেরে খেয়েছি। আবার জুন মাসে 2024 সালে আমি বাজেট দিয়ে আসি, 7,97,000 কোটি টাকার বাজেট, 140 প্রকারের আমার সামাজিক নিরাপত্তা কর্মসূচি। টাকাগুলি গেল কোথায়? আমি জানি না বিশ্ব বিবেক কে নাড়া দেবে কিনা। আমাদের সময় এতটুকু কিছু হলে সবাই হা হা করে পড়তো, এখন তারা কই? আজকে এই ছবি তো আমি আর দেখতে চাইনি। 1974 সালে দুর্ভিক্ষ নিয়ে কথা বলে, সে দুর্ভিক্ষটা তো ম্যানমেড ছিল, সেটা তো পরিকল্পিত ছিল। নগদ অর্থ দিয়ে কেনা খাদ্যশস্য দেশে আসতে পারেনি, সেই কলম্বো বন্দর পর্যন্ত আসলে ওটা ফিরিয়ে নিয়ে যায়। পরিকল্পিতভাবে এই দুর্ভিক্ষ ঘটানো হয় এবং এর পিছনে তখনকার খাদ্য সচিব, তার নাম মমিন খান, এখন যে মঈন খান বিএনপির নেতা, তার বাপ সে ছিল, যাকে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর পুরস্কৃত করেছিল।
আর আমি সরকার আসার পর থেকে 96 থেকে 2001 উত্তরবঙ্গে কোনো মঙ্গা ছিল না। পরিকল্পিতভাবে মানুষের খাদ্য উৎপাদন, তাদের কর্মসংস্থান সমস্ত ব্যবস্থা করেছিলাম। এরপর বিএনপি আসলো, আবার সেই অবস্থা দেখা গেল। 2009 সরকার গঠন করার পর থেকে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশে তো কোনো খাদ্যের জন্য হাহাকার ছিল না, অথচ সেই দেশটাকে আজকে ধ্বংস করে শুধু মানে মানুষের মুখের গ্রাস কেড়েই নিচ্ছে না, তাদের নিরাপত্তা, জীবনের শান্তি সব কিছু নিয়ে নিচ্ছে। ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না, তাদের সার্টিফিকেট বাতিল করে আওয়ামী লীগ। আজকে যে অবস্থা আমি দেশটাকে রেখে এসেছিলাম তাতে তো এই ধরনের দৃশ্য দেখার কথা না। তো এই জবাবটা ইউনূসকে তো দিতে হবে। আমি জানি না আমাদের আন্তর্জাতিক সংস্থাগুলি আমাদের সময় তো এত সোচ্চার, আর এখন তাদের কণ্ঠ বন্ধ কেন হয়, কিসের জন্য? এই ছবিটা দেখার পর থেকে আমার একদিকে আমাদের নেতাকর্মীদের উপরে চরম অত্যাচার নির্যাতন, একটা বছর ধরে তারা এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, কারাগারের মধ্যে অকথ্য নির্যাতন চালাচ্ছে, অসুখ করে চিকিৎসা করতে দেয় না, একটার পর একটা মানুষকে হত্যা করছেন। নুরুল মজিদ হুমায়ুন সে অসুস্থ হয়ে পড়েছে, ডেঙ্গু হয়েছে, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গেল, সেখানে তাকে চিকিৎসা দেয়নি, সারাদিন সারা রাত ফেলে রেখে দিয়েছে, এমার্জেন্সিতে পড়ে আছে সে। তারপর তাকে জেলে পাঠিয়ে দিল। জেলে যাওয়ার পর তার ডায়রিয়া এবং ডেঙ্গু মুমূর্ষু অবস্থা, তাকে মেডিকেল কলেজে নিয়ে আসলো একটা বেডে, যেখানে কোনো একটা বিছনার চাদর পর্যন্ত নাই, হাতে হাত করা বাঁধা, একটা মুমূর্ষু রোগী, তার হাতে হাত করা বাঁধা। সে যখন মারা গেল তখন হাত করা। অপরাধটি কি? তার কি অপরাধ করেছিল? মুক্তিযুদ্ধ করেছিল, এটাই তো অপরাধ। সে যে একটা মন্ত্রী, জনগণের নির্বাচিত জনপ্রতিনিধি, ইউনূসের মতো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিদের সাথে নিয়ে, হত্যাকারী সন্ত্রাসীদের সাথে নিয়ে তো ক্ষমতা দখল করেনি, সে তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকারের মন্ত্রী ছিল। কাজে আমি আমাদের নেতাকর্মীদের বলবো, আজকে আসলে ওই ছবিটা দেখার পর থেকে আমার খুবই কষ্ট হচ্ছে। সেই রাজবাড়ি গোয়ালন্দের নুরা পাগলার লাশ কবর থেকে তুলে লাশের উপরে অত্যাচার, এটা কোনোদিন কেউ দেখেছে বাংলাদেশে? পৃথিবীতে কেউ দেখে এটা? যে লাশ তুলে নিয়ে সেখানে তাকে সেই লাশের উপরে লাঠি দিয়ে পিটালো, তারপরে আগুন দিয়ে পোড়ালো।
আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে এভাবে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে, যাদের নাম ঠিকানা পাওয়া যাচ্ছে না। পুলিশ মেরেছে, আনসার মেরেছে। এবং তাদের এই হত্যাকাণ্ডগুলি কিসের থেকে? আজকে পুলিশ মেরেছে বলে আমাদের মধ্যে মামলা দেয়, আমাদেরকে শাস্তি দিচ্ছে। মারলো তো সেই 7.62 বুলেট, এই বুলেট কে চালালো? কেন তদন্ত হলো না? আমি যে তদন্ত কমিশন গঠন করে দিয়েছিলাম 18ই জুলাই, সেই তদন্ত কমিশনকে কাজ করতে দেয় নাই ইউনূস। ক্ষমতা এসে সেটা বাতিল। সে দুর্নীতি করছে সবার। আমি ইউনূসকে বলে নিজের চেহারাটা আয়নায় দেখেন। আর তার ওই যে সমন্বয়করা যারা আছে, এনসিপি পার্টি, তার উপদেষ্টা, তারাও যেন নিজেদের চেহারা আয়নায় দেখে। দুর্নীতিবাজ খুঁজতে হবে না, ওই আয়নাই বলে দেবে কে দুর্নীতিবাজ। দুর্নীতি দমন কমিশন কর্তৃক ইউনূসের বিরুদ্ধে মামলা, মানি লন্ডারিংয়ের মামলা, অর্থ আত্মসাতের মামলা, ট্যাক্স ফাঁকির মামলা, নিজের কোম্পানির লেবারদের টাকা আত্মসাৎ করেছে সেই মামলা, সাজাপ্রাপ্ত আসামি, ক্ষমতা আসতে না আসতেই সব সাজা বাদ আর সব মামলা প্রত্যাহার। অত সাহস থাকলে তদন্ত করে দেখতে বলতে পারতো যে সঠিকটা কি। সেখানে আমাদের সাংবাদিক কর্মী, নারী কর্মী, তাকে জেলখানার মধ্যে যে বারবার তাকে হয়রানি করা হচ্ছে। ইউনূসের সব মানে দুর্নীতির তদন্ত করতে গিয়েছিল, তাই তার কাছে কি তথ্য আছে? তো আমি ইউনূসকে বলতে চাই, বা যারা যাচ্ছে সেই ডিবি টিবি সবাইকে বলি, ওদের কাছে কোনো তথ্য নাই, তথ্য সব আমার কাছে আছে। কারণ ইউনূস যেদিন থেকে পদ্মা সেতুর টাকা বন্ধ করলো এবং যেদিন থেকে ওই এমডি পদ ছাড়বে না, 10 বছর বেআইনিভাবে চালালো, তখনই আমার সন্দেহ হলো যে এই লোকটাকে আমরা এত ভালো মানুষ কীভাবে ভাবলাম, এ তো চরম জঘন্য মানুষ। তখন থেকে তার বিরুদ্ধে সমস্ত দুর্নীতির তথ্য আমি সংগ্রহ করেছি, আমার কাছে সমস্ত ফাইল সব কিছু ছিল। ঘটনাচক্রে আমার নিজের কাছে বেশ কিছু তথ্য থেকে যায়, ক্লাউডে ছিল, যেখান থেকে আমি আমার বক্তব্য বলে যাচ্ছি। তার ব্যাংকে টাকা, সে যে ট্যাক্স ফাঁকি দিয়েছে, তার 38টা কোম্পানির ট্যাক্স সে দেয়নি, সেখানে তার মামলা হয়েছিল, এক একে সব মামলা সে প্রত্যাহার করে নিয়েছে। নিজে একটা বড় দুর্নীতিবাজ, তার উপর খুনি, সে আবার আমাদের বিরুদ্ধে মামলা করে আর মিথ্যা কথা বলে বেড়ায়, সব জায়গায় সে তার মিথ্যা কথা।
খাগড়াছড়িতে একটা 14 বছরের মেয়েকে রেপ করেছে, ওরা বিচার চেয়েছে, যে রেপ করেছে তাকে গ্রেপ্তার করলেই হতো না, সেখানে যে তাদের উপরে, পাহাড়িদের উপরে অত্যাচার নির্যাতন, সেই নির্যাতন করে এটা কী করেছে? এটা নাকি আওয়ামী লীগ করিয়েছে, আমরা করিয়েছি এবং ভারত করিয়েছে। বাস, উদর পিণ্ডি বুধর ঘাড়ে, নিজের অপকর্মের দোষটা অন্যের ঘাড়ে চাপানোতে ওস্তাদ হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। কাজে এই সুদখোর ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। সেই জন্য আমি বলবো, যে যেখানে আছে, যার যা কিছু আছে তাই নিয়ে যে যেভাবে পারবেন এর প্রতিরোধ করতে হবে। আর ইউনূসের ক্ষমতা অবৈধ ক্ষমতা, নির্বাচিত প্রতিনিধিদের বিচার করার তার কোনো অধিকার নাই। এটা অনধিকার চর্চা, এটা সংবিধান বিরোধী, কারণ তার ক্ষমতার ভিত্তিতে কোনো সংবিধান নাই। সংবিধান ছাড়া জঙ্গিদের দ্বারা সে ক্ষমতা দখল করেছে। বাংলাদেশের যতগুলি জঙ্গি ঘটনা ঘটেছে, সেই হলি আর্টিজানের জঙ্গি ঘটনা, 21শে আগস্ট গ্রেনেড হামলা, হযরত শাহজালালের মাজারে ব্রিটিশ হাইকমিশনের উপর গ্রেনেড হামলা, 10টা অস্ত্র চোরাকারবারি মামলা, গুলি, হত্যা, যত সন্ত্রাসী এবং বিডিআরের যে বিদ্রোহ, সব আসামি ছেড়ে দিয়েছে। কেন ছাড়লো? আর কিছু না, প্রত্যেক ঘটনার পিছনে ইউনূসের হাত ছিল, এটাই এখন প্রমাণিত, একদিন প্রমাণ হবে। কাজে সবাই ঐক্যবদ্ধ হন, যা যা কিছু হয়েছে নামতে হবে। বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে আর খেলতে দেওয়া যায় না। আমি সেই আহ্বানই জানাচ্ছি, সবাই মাঠে নামতে হবে এবং একে হটাতে হবে। বাংলাদেশের জনগণের উপর আমার বিশ্বাস আছে, আস্থা আছে, আর আমি জনগণের পাশেই আছি। বেঁচে যখন আছি অবশ্যই বাংলাদেশের মানুষের পাশে থেকে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, যত বন্দী আছে তাদের মুক্তি দেওয়া, মিথ্যা মামলা প্রত্যাহার করা এবং যারা দোষী, এই ইউনূস, তার সমন্বয়ক, NCP এবং উপদেষ্টা, এদের বিচার করা এবং আওয়ামী লীগের নেতা কর্মীকে যে হত্যা করেছে, যারা হত্যা করেছে, যারা জ্বালাও পোড়াও করেছে, যার যার ঘর জ্বালিয়েছে, তো তাদেরকে চিনে রেখে যে যেভাবে পারেন সে তখনই ব্যবস্থা নিতে হবে। আমি আহ্বান জানাই সবাইকে, সবাইকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। হারাবার তো আর কিছু নেই, সব গেছে, আমরা তো সব হারিয়েছি, তার বিচার বাংলা মাটিতে হবে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।